ছোট্ট একটি ফাটল, কিন্তু সেটাই একটি মহাদেশকে দুটো ভাগে ভেঙে ফেলার ক্ষমতা রাখে। আফ্রিকার পূর্বদিকে ইথিওপিয়াতে রয়েছে এই ফাটল। ভূতত্ত্ববিদদের মতে এই ফাটল ধীরে ধীরে বড় হয়ে আফ্রিকাকে দুভাগে ভেঙে ফেলবে। মাঝখান বরাবর তৈরি হবে এক বিশাল মহাসাগর। গবেষকদের কথায় আফ্রিকান রিফট বা ফাটল দীর্ঘদিন ধরেই এই সংকেত দিচ্ছে। কারণ এই ফাটল তৈরি হয়েছে টেকটনিক প্লেটের জেরে। ভূগর্ভে প্রতিটি মহাদেশের নিচে রয়েছে টেকটনিক প্লেট। এই টেকটনিক প্লেট অনুযায়ী তৈরি হয়েছে মহাদেশগুলি। আফ্রিকার এই মহাদেশীয় ফাটল টেকটনিক ফাটলের ইঙ্গিত। ইথিওপিয়ার মরুভূমিতে প্রায় তিন পাঁচ মাইল লম্বা এই ফাটল। দুই হাজার পাঁচ সাল থেকেই এই ফাটল ধীরে ধীরে চওড়া হয়ে যাচ্ছে। দ্য মিররের রিপোর্ট মোতাবেক এই ফাটল তিনটি প্লেটের ফলাফল। একটি প্লেট হল আফ্রিকান, অন্যটি সোমালি ও তৃতীয়টি আরবীয় প্লেট। নাসার ইমেজ বলছে টেকটনিক প্লেটের এই ফাটল বরাবর নিয়মিত ভূমিকম্প হয়। আর প্লেট দুটিও দুদিকে সরে যাচ্ছে। খুব ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে বটে। এর জেরেই একসময় ফাটল আরও গভীর হবে। সেখানে ঢুকে পড়বে মহাসাগরের জল। তৈরি হবে আরেকটি নয়া মহাসাগর। তবে এই পরিবর্তন খুব ধীরে ধীরে হচ্ছে বলে জানিয়েছেন গবেষকরা। ফলে মহাসাগর তৈরি হতে অন্তত লাখ খানেক বছর লেগে যাবে। তবে মহাসাগর যে তৈরি হবে তা নিয়ে এক প্রকার নিশ্চিত বিজ্ঞানীরা। প্লেটের গতিবিধি দেখেই তাদের মতো ভাগ হয়ে যাবে আফ্রিকা।